What a match! এটাই হয়তো আইপিএল। ভুল করে কেনা শশাঙ্ক, ডেবিউ করা আশুতোষ, দুই কুড়ি লাখের আনক্যাপ প্লেয়ার একশো নিরানব্বই রান চেস করে দিল, তাও আমেদাবাদের ঘরের মাটিতে। সত্যি অবিশ্বাস্য ব্যাপার। হ্যাটস অফ শশাঙ্ক সিং। ভুল করে কেনা শশাঙ্ক সিং। আবারও বলছি, আজকের এই ইনিংসটা প্রীতি জিন্টার ম্যানেজমেন্টের গালে একটা সপাটে চড়। এভাবেও ফিরে আসা যায়, শশাঙ্ক সিং আজ প্রমাণ করে দিলেন। সত্যি অসাধারণ cricket. Hello and welcome, গরিবের ক্রিকেট জ্ঞান ইউটিউব পেজে আরও একবার সকলকে স্বাগত জানাই। মোতেরা ক্রিকেট স্টেডিয়ামে টসে জিতে বল করার সিদ্ধান্ত নেয় পাঞ্জাব অধিনায়ক শিখর ধাওয়ান এবং ব্যাট করতে নেমে আরও একবার নিজের প্রিয় মাঠে চেনা ছন্দে the prince of Ahmedabad Shubman Gill, captain Shubman Gill আটচল্লিশ বলে উননব্বই রানের অসাধারণ ইনিংস, আনবিটেন ইনিংস, ছটা চার চারটে ছয়, তার মধ্যে অবশ্যই রাবাডার মাথার ওপর দিয়ে যেটা উড়িয়ে দিলেন সেটা আমার সব থেকে পছন্দের ছিল আজকের ম্যাচে। গিল তো নিজেকে আজকের ম্যাচে প্রমাণ করলেন এবং মূলত গিলের অসাধারণ ইনিংস, তার সাথে সাই সুদর্শনের তেত্রিশ এবং শেষে ব্যাট হাতে রাহুল তিয়াঠিয়ার অসাধারণ আট বলে তেইশের ফিনিশিংয়ে গুজরাট টাইটেন্স ঘরের মাঠে একশো নিরানব্বই রানে পৌঁছায় চার উইকেট হারিয়ে। সত্যি প্রথম ইনিংস দেখার পর কিন্তু মনে হয়েছিল ম্যাচ হয়তো এক পশলা হয়ে যাবে, গুজরাট টাইটেন্স ঘরের মাঠে সহজেই জিতে নেবে, কারণ তাদের বোলিং লাইন আপে আছে রাশিদ খান, নূর আহমেদ, অনেক বড় বড় নাম। কিন্তু এই জন্যই এটা আইপিএল, এই জন্যই হয়তো অনেক ইয়ং ভারতীয় ক্রিকেটের উদয়মান হওয়ার জন্য এটাই সর্বসেরা মঞ্চ। সেটাই আরও একবার দেখলাম শশাঙ্ক সিং, আশুতোষ শর্মাদের হাত ধরে। পাঞ্জাবের বোলারদের মধ্যে একমাত্র সফল কাগিসো রাবাডা, দুটি উইকেট পান আজকের ম্যাচে। তবে একশো নিরানব্বই রান চেস করতে নেমে যেটা আমরা দেখলাম, শিখর ধাওয়ান, Jonny Bairstow, Sam Curran, Sikandar রাজার মতো বড় বড় ব্যাটসম্যান যেখানে ফ্লপ, সেখানে ম্যাচ জেতালেন কুড়ি লাখের আনক্যাপ শশাঙ্ক সিং, কুড়ি লাখের আনক্যাপ আশুতোষ শর্মা। সত্যি এই জন্যই এটা আইপিএল। তখন ব্যাট হাতে মাঠে গর্জে উঠেছেন শশাঙ্ক সিং, একের পর এক ওভার বাউন্ডারি বাউন্ডারিতে রান চেসকে কন্টিনিউ রেখেছেন। কিন্তু আমার মতে ম্যাচের সব থেকে টার্নিং পয়েন্ট এখানে শুরু, যখন আর্শদীপ সিংয়ের পরিবর্তে ইম্প্যাক্ট সাব হিসাবে নামলেন আশুতোষ শর্মা। আশুতোষ শর্মা নামতেই কিন্তু ম্যাচের রং পুরো পাল্টে দিলেন। শশাঙ্ক সিং আশুতোষ শর্মা জুটি ম্যাচকে পাঞ্জাবের দিকে ঘুরিয়ে দিলেন। তবে আবারও বলবো, এভাবেও ফিরে আসা যায়। শশাঙ্ক সিং ভুল করে নাকি যাকে পাঞ্জাব কিংস দলে নিয়েছিল, যে শশাঙ্ক সিংকে দলে চেয়েছিল তারা, সেই শশাঙ্ক সিং আর ইনি কিন্তু এক নয়। সেদিন থেকেই আমার কেন জানি না বারবার মনে হতো এই ছেলেটা পারফরমেন্স করুক, এই ছেলেটা পারফরমেন্স করে দেখিয়ে দিক। আজ সেটাই হলো। আজ তার পারফরমেন্স কিন্তু জিতিয়ে দিল পাঞ্জাব কিংসকে, এবং শুধু জিতিয়ে দিল না, তার এই পারফরমেন্স অবশ্যই পাঞ্জাব কিংসের ম্যানেজমেন্টের গালে একটা সপাটে চড় মেরে বুঝিয়ে দিল। সত্যি অসাধারণ ইনিংস। শশাঙ্ক সিংয়ের এই ইনিংসটা এই আইপিএলের অন্যতম সেরা ইনিংস মানতেই হবে। যেখানে Shikhar Dhawan, Jonny Bairstow, Sam Curran, Sikandar Raza flop, সেখানে শশাঙ্ক সিংয়ের রশিদ খান, নূর আহমেদদের বিরুদ্ধে এই লড়াইটা সত্যি মনে রাখার মতো। তবে পাঞ্জাব কিংসের এত নেগেটিভিটির মধ্যেও যে নামটা না করলে নয়, প্রভ সিমরান সিং, আশুতোষ শর্মা, জিতেশ শর্মা, শশাঙ্ক সিংয়ের মতো এরকম অনেক আনকোরা প্লেয়ারদেরকে তুলে আনার জন্য কিন্তু ধন্যবাদ পাঞ্জাব কিংসকে। অসাধারণ ম্যাচ দেখলাম, টান টান ম্যাচে শেষ মুহূর্তে তিন উইকেটে জয়ী পাঞ্জাব কিংস এবং একটা দুর্ধর্ষ ম্যাচ আইপিএল আরও একবার জমে ক্ষীর। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ক্রিকেটের যাবতীয় আপডেটের জন্য আমার গরিবের ক্রিকেট জ্ঞান ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আইপিএল সফরে আমার পাশে থাকুন।